নমস্কার। ধনতেরাসের দিন দেবী লক্ষ্মীকে আকৃষ্ট করে ফেলুন, না হলে সারা বছর আক্ষেপ রয়ে যাবে যে কেন করিনি এত সহজ উপায়টি। বিশ্বাস রাখুন, কি যে অর্থ বৃদ্ধি ঘটবে যার আপনি হয়তো ভাবেননি, কল্পনাই করেননি। একটি থালা নেবেন, কোনো উঁচু থালা নেবেন অথবা একটা বড় বাটি নিতে পারেন, পেতলের বাটিও চলবে, আপনার রূপোর বাটি হলে আরও ভালো। তার মধ্যে কি করবেন, একটা নিচে লিখবেন শ্রীং বলে, গোলা সিঁদুর দিয়ে শ্রীং লিখে দেবেন অনামিকা আঙুল দিয়ে। তারপরে সেই মূর্তিটা ওখানে তার উপরে একটা কয়েন রেখে দেবেন, তার উপরে মূর্তিটাকে রাখবেন। মূর্তি রাখার পর কী করবেন, গোটা ধনে নেবেন, গোটা ধনে নিয়ে দেবীর মাথায় ধীরে ধীরে এইভাবে ছাড়বেন, এইভাবে ছাড়বেন। আর মনে মনে একটা মন্ত্র বলছি, সেটা বলতে থাকবেন। মন্ত্রটা হচ্ছে ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয়ে নমঃ। সবার শেষে কী করবেন, লক্ষ্মীর মূর্তিকে যথারীতি আপনি যেখানে রেখেছিলেন সেখানেই রেখে দেবেন এবং গোটা ধনে রান্না করার ব্যবহারে কাজে আনবেন, মানে এটাকে আলাদা করে রাখবেন, কোনো আমিষ রান্নাতে এটা দেওয়া যাবে না। আর বাকি যদি ধনে কিছুটা থাকে তাহলে সেটাকে করবেন, একটা গামলার মধ্যে দিয়ে মানে আপনি ওটাকে মানে দিয়ে দেবেন। তাতে দেখবেন কদিন পরেই আপনার ধনে পাতার গাছ বেরিয়ে আসবে। ধনে পাতার যে গাছটা বেরোবে সেটাকেও আমিষ রান্নায় ব্যবহার করবেন না, শুধুমাত্র নিরামিষ খাবার মধ্যে ব্যবহার করবেন। এটা করার মানে দীপাবলির দিন কিংবা আপনি ধনতেরাসের দিন করে দেখুন, মানে বলবো সারা বছর নাহলে আফসোস থাকবে এটা যদি না করেন। ধনে পাতা তো হয়ে গেল আপনার বৃদ্ধির সূচক, বিশাল বড় বৃদ্ধি নিয়ে আসবে। তার সাথে যে কয়েনটা আছে সেই কয়েনটাকে কী করে তুলবে, আপনি যেখানে মা লক্ষ্মীকে বসাচ্ছেন তার তলায় রেখে দেবেন। তার সাথে আরেকটা কথা বলি, 6:30টার থেকে 8:30টার মধ্যে সন্ধেবেলা এই উপায়টা করবেন, বিশাল বড় উন্নতি পেয়ে যাবেন।